জাপানিজ ও কোরিয়ানদের স্কিনের আসল রহস্যই হলো রাইস ওয়াটার, অর্থাৎ চালের পানি। এটি যদি আমাদের ত্বকে নিয়মিত ইউজ করা যায় তাহলে আমাদের ত্বক ন্যাচারালভাবে ব্রাইটেন করে, স্মুথ করে, ময়শ্চারাইজ করে, পিগমেন্টেশন ডার্ক স্পটকে রিডিউস করে, সানবার্নকে দূর করে ও ত্বককে ভেতর থেকে চকচকে করে তোলে। চালের পানি বা চাল ধোয়া পানির এত গুণাগুণ যে আপনাদেরকে বলেই শেষ করা যাবে না। কেবলমাত্র আপনারা যখন ইউজ করবেন তখনই জানতে পারবেন যে এর গুণাগুণ অপরিসীম। আর এই কারণেই আজ আমি আপনাদেরকে রাইস ওয়াটার দিয়ে একটি নাইট ক্রিম বানিয়ে দেখাবো, যেটি আপনাদের ত্বককে ম্যাজিকের মতো হোয়াইট অ্যান্ড লাইটেন, ব্রাইটেন ও গ্লোয়িং করে তুলবে। প্রথমেই আমাদেরকে দুই চা চামচ চাল নিয়ে সেগুলিকে পরিষ্কার পানির সাহায্যে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, যাতে এর গায়ে কোনো রকম ধুলো, ময়লা, কেমিক্যাল বা কীটনাশক লেগে না থাকে। তারপর এগুলিকে এক কাপ পানির সাহায্যে সারা রাত ভিজিয়ে রাখতে হবে, যাতে চালের সমস্ত গুণাগুণ পানির মধ্যে চলে আসে। চালের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং খনিজ সমৃদ্ধ থাকে, যা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে, কোলাজেন উৎপাদনে, আমাদের বার্ধক্যকে রোধ করতে, আর্দ্রতাকে ধরে রাখতে ভীষণভাবে সাহায্য করে। সেই সঙ্গে এটি আমাদের ওপেন পোর্স, লার্জ পোর্স ও ব্রণের সমস্যাকেও দূর করে ও ত্বককে মসৃণ করে তোলে। আপনারা যদি রাতের বেলায় চাল ভিজাতে ভুলে যান তাহলে দিনের বেলায় অন্ততপক্ষে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখে রেমেডিটি বানিয়ে নিতে পারেন। আমি সারা রাতের জন্য চালগুলিকে ভিজিয়ে রেখেছিলাম। চালগুলি একদম ফার্মেন্টেড হয়ে গিয়েছে, আর ফার্মেন্টেড রাইস ওয়াটার আমাদের ত্বকের জন্য আরও বেশি ভালো। এখানে আমাদেরকে এই রাইস ওয়াটার একটি পাত্রে নিয়ে নিতে হবে এক চা চামচ। তারপর এর মধ্যে দিতে হবে একটি ভিটামিন ই ক্যাপসুল। তবে আপনাদের ত্বক যদি খুব বেশি ড্রাই হয় তাহলে এখানে দুটি ক্যাপসুল অ্যাড করে দেবেন। ভিটামিন ই আমাদের ত্বকের জন্য ভীষণই বেনিফিশিয়াল। এটি আমাদের রুক্ষ শুষ্ক ত্বককে নরম, কোমল, মোলায়েম বানাতে সাহায্য করে। ত্বকের চামড়ায় যদি ভাঁজ পড়তে শুরু করে, ত্বক যদি কুঁচকে যায়, চোখের চারিপাশে যদি রিঙ্কেল চলে আসে, তাহলে সেটিকে দূর করে ত্বককে টান টান করে তোলে। নেক্সট আমাদেরকে এই ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্টসটি নিয়ে নিতে হবে। এইটি হলো কেশর, অর্থাৎ জাফরান। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে ও দাগ ছোপকে দূর করতে কেশর অত্যন্ত উপকারী একটি উপাদান। এটি আমাদের ব্লাড সার্কুলেশনকে বাড়িয়ে ত্বককে উজ্জ্বল করে, ব্রণের দাগ, পিগমেন্টেশনকে কমায় এবং অ্যান্টি এজিং উপাদান হিসাবে বলিরেখাকে রোধ করে। এখানে আমাদেরকে সাত থেকে আটটি কেশরের ধাগা এর মধ্যে দিয়ে দিতে হবে। আপনারা অবশ্য এখানে খেয়াল রাখবেন কেশর যাতে হান্ড্রেড পারসেন্ট পিওর হয়।
এবার আমাদেরকে ক্রিমটি বানানোর জন্য যতটুকু অ্যালোভেরা জেলের প্রয়োজন ততটুকু নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটি ক্রিম বানিয়ে নিতে হবে। আপনারা অনেকেই প্রশ্ন করেন অ্যালোভেরা জেল যদি শ্যুট না করে তাহলে কি করবেন? তাদের জন্য বলে দিচ্ছি, আপনারা ফ্ল্যাক্সিড জেল বা পাপাইয়া জেল অথবা কিউকাম্বার জেল এখানে ব্যবহার করতে পারেন। তবে অ্যালোভেরা জেল যদি শ্যুট করে তাহলে অবশ্যই ব্যবহার করবেন, কেননা অ্যালোভেরা জেলের গুণের কোনো শেষ নেই। এটি আমাদের স্কিন ও চুল উভয়ের জন্যই ভীষণই বেনিফিশিয়াল। এটি আমাদের ত্বকের জেল্লাকে বাড়িয়ে তোলে, ত্বকের পিএইচ ব্যালেন্সকে মেনটেন করে রাখে। ত্বকের মধ্যে যদি সানবার্ন অর্থাৎ রোদে পোড়া দাগ থাকে তাহলে সেটিকে তুলতে সাহায্য করে। ত্বকের মধ্যে এটি একটি সুদিং ইফেক্ট দেয়, ত্বকের মধ্যে জ্বালা পোড়া ও প্রদাহকে কম করে ও ত্বককে ঠান্ডা রাখে। এছাড়াও অ্যালোভেরা জেল যদি নিয়মিত ব্যবহার করা যায় তাহলে ত্বক থেকে দানা দানা, অ্যাকনে, পিম্পল, র্যাশ ইত্যাদি সমস্যাকে দূর করে। এখানে অ্যালোভেরা জেল নেওয়ার পর সবগুলি উপকরণকে একসঙ্গে খুব ভালোভাবে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিলে দারুণ সুন্দর একটা নাইট ক্রিম আমরা পেয়ে যাব, যেটি আমাদের ত্বকের দাগ ছোপকে দূর করবে, ত্বককে ডিপলি ময়শ্চারাইজ করে ত্বকের ডালনেস ও ড্রাইনেসকে দূর করবে, ত্বকের রিঙ্কেল ও ফাইন লাইনকে দূর করে ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ফর্সা বানাবে। আপনারা এই নাইট ক্রিমটির হান্ড্রেড পারসেন্ট গুণাগুণ পেতে রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে প্রথমে আপনাদের ত্বককে ফেস ওয়াশ অথবা ক্লিনজারের সাহায্যে ক্লিন করে নেবেন। তারপর এটিকে মুখ ও গলায় লাগিয়ে দুই থেকে তিন মিনিট ধীরে ধীরে সার্কুলার মোশনে ও নিচের থেকে ওপরের দিকে টেনে টেনে মাসাজ করে নিয়ে সারা রাত লাগিয়ে রেখে দেবেন ও সকালে ঘুম থেকে উঠে মুখ ধুয়ে নেবেন। এটিকে আপনারা নর্মাল ফ্রিজে সাত থেকে দশ দিন পর্যন্ত স্টোর করে রেখেও ব্যবহার করতে পারবেন। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন।